আমি ছোটোবেলা থেকে এত পরিমাণে বাদ পড়েছি, আবার কামব্যাক করেছি, তো আমার জন্য আসলে নতুন করে কিছু না, ভেঙে পড়ার মানুষ আমি না। মনে হয় এই কয়দিন আগে আমি, মিরাজ, শান্ত, আরও যারা আছে, জাকির হাসান একসাথে মনে হচ্ছে নাইন্টিনের ক্যাম্প এই মাঠে করলাম।
টাইম মেশিনে করে এক মুহূর্তের জন্য মোহাম্মদ সাইফউদ্দিন ফিরে গিয়েছিলেন বছর দশেক আগে যুবা দলের দিনগুলোতে। এই মিরপুর একাডেমিতেই শান্ত মিরাজ জাকিরদের সাথে আন্ডার-19 ক্যাম্প করেছিলেন। কত হাসি, কত আড্ডা, কত গল্প, চোখে মুখে কত স্বপ্ন, সবকিছুই যেন নতুন করে রিক্যাপ করছিলেন। মূলত রোববার আন্ডার-19 ক্রিকেটারদের সাথে রানিং করেছেন সাইফউদ্দিন। নস্টালজিয়ায় আক্রান্ত হওয়ার পাশাপাশি ক্রিকেটারদের সঙ্গে নিজের অভিজ্ঞতা ভাগাভাগি করেছেন, পরামর্শও দিয়েছেন।
দিনটা আসলে কীভাবে চলে যায় সেটাই বলা মুশকিল। মনে হয় এই কয়দিন আগে আমি, মিরাজ, শান্ত, আরও যারা আছে, জাকির হাসান একসাথে মনে হচ্ছে নাইন্টিনের ক্যাম্প এই মাঠে করলাম। তো দিন আসলে কীভাবে চলে যায় এটা স্মৃতিচারণ করা আর কি। আর যতটুকু সম্ভব রানিং শেষে ওদেরকে আমাদের নিজের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতেছি আর কি, কী করলে বেটার হবে ওদের জন্য।
জাওয়াদরা পরামর্শ নেওয়ার জন্য সাইফুদ্দিনের চেয়ে ভালো আর কাউকে পাবেনই বা কি করে। যত যতবার ইনজুরিতে পড়েছেন, দল থেকে বাদ পড়েছেন, আবার কামব্যাক করেছেন। বাংলাদেশ ক্রিকেটে অমন নিদর্শন যে খুব কম ক্রিকেটারেরই আছে। জেদ আছে বলেই বারবার ইনজুরি থেকে মোহাম্মদ সাইফউদ্দিন ফিরে আসতে পারেন, ফিরে আসতে পারেন ব্যর্থতা থেকেও।
আমি ছোটোবেলা থেকে এত পরিমাণে বাদ পড়েছি, আবার কামব্যাক করেছি, তো আমার জন্য আসলে নতুন করে কিছু না, ভেঙে পড়ার মানুষ আমি না। যতটুকু সম্ভব আমি চেষ্টা করি নিজের সর্বোচ্চ দেওয়ার, একদম শেষ পর্যন্ত দিয়ে চেষ্টা করবো, যতদিন ক্রিকেট খেলবো। তো আপস অ্যান্ড ডাউন থাকবে, ক্রিকেটে বাদ পড়ার থাকবে, আবার ভালোও খেলবো।
প্রথমবারের মতো ফ্রাঞ্চাইজি লিগে খেলতে যাবেন সাইফউদ্দিন। কানাডার গ্লোবাল টি-20তে মন্ট্রিল টাইগার্সের হয়ে খেলবেন এই পেস বোলিং অলরাউন্ডার। অনেক আশা করে তাকে দলে নিয়েছেন তার BPL head coach Dave Whatmore. তার আস্থার মান রাখতে চান ফেনী এক্সপ্রেস।
ডেভ হোয়াটমোর আমার উপর আস্থা রেখে দলে নিয়েছে, তো এই জন্য অনেক বেশি হার্ডওয়ার্ক করতেছি। তো ইনশাল্লাহ চেষ্টা করবো ওনার আস্থার প্রতিদান দিতে।
এবং যে টিমটাই খেলবেন সেই টিমটা আগেরবার চ্যাম্পিয়ন হয়েছে, এর জন্য দায়িত্বটা আরেকটু বেশি কিনা?
না, আসলে এখনও এসব কিছু বলা মুশকিল, যদি সুযোগ পাই ইনশাল্লাহ নিজের সেরা দেওয়ার চেষ্টা করব। আর টিম ওয়াইজ খেললে হয়তো বা ভালো রেজাল্ট হবে। তো এখন থেকে চেষ্টা করছি প্রিভিয়াসের গত বছরের যে ম্যাচগুলো হাইলাইটস দেখতেছি, বিভিন্ন কোন লেন্থে বল করলে বেটার হবে। যেহেতু খুব বেশি টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে সারা বাংলাদেশে, তো ব্যাটিংটা করতেছি ইনডোরে, বাট ফুল ফেসে বলিংটা একটু করতে পারতেছি না।
মন্ট্রিল টাইগার্সে গতবার সাকিব আল হাসান খেলেছিলেন, লিটন দাস ওই টুর্নামেন্টটা খেলেছেন, তাদের সঙ্গে কি কথা হয়েছে যে কি ধরনের কন্ডিশন উইকেট ওই জায়গাটায় থাকে?
সাকিব ভাই তো ব্যস্ত ইউএস টি-20 নিয়ে, লিটন দাসের সাথে আসলে ওভাবে কথা হয় নাই। তারপরও চেষ্টা করতেছি, যদি সুযোগ পাই অবশ্যই এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করব।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সাইফের এই লড়াইটাই নিজের সঙ্গে নিজের। ১.৫ বছর পর জাতীয় দলে ফিরেছিলেন বটে, তা স্থায়ী হয়নি এক সিরিজের বেশি। বিশ্বকাপ দল থেকেও নাম কাটা গেছে। ফ্র্যাঞ্চাইজি লিগে পারফর্ম করতে পারলে আরও একবার বন্ধ হয়ে যাওয়া দরজাটা খুলতে পারে। সাইফও আরও একবার লাল সবুজ জার্সিটা গায়ে জড়াতে পারেন। আফনান পিয়াল, অলরাউন্ডার।